প্রিয় যুবক চরিত্রহীন হয়েও না তোমার জীবন দিয়ে একটা খেসার হবে তোমার অপকর্মের দায়ভার আল্লাহর কসম অন্য কেউ নিবে না তোমার লাম্পট্য তোমার অসভ্যতা তোমার অসভ্যতার দায় ভার কেউ নিবে না তোমাকে সুদ দিতে বললাম না এটা করস ঋণ এটা সুদ ঋণ সুদ করতে হয় দিতে হয় আমাদেরকে করে আল্লাহ দেন আমি মনে করাই দিলাম যদি কোনো ছেলে তো এক পবিত্র নারীর জন্য অপেক্ষা করো এক হালাল স্ত্রীর জন্য অপেক্ষা করো এই পৃথিবীতে এখনো আছে পবিত্র নারী চরিত্রবান নারী আছে যে আল্লাহর কাছে চায় আনা ইন্দা দিবি হাদিসে কুদ্সিতে আছে আল্লাহ বলছে বান্দা আমার ব্যাপারে যেমনটা ধারণা করে আমি আমার বান্দার সাথে তেমন আচরণই করি আমি তেমন আচরণ করি অতএব আমার বান্দা যদি দিল থেকে শ্লাসের সাথে নিজেকে পবিত্র রেখে গুণার থেকে মুক্ত রেখে যদি অপেক্ষা করে যে আল্লাহ আমি একজন দিন এক চরিত্রবান নারী চাই আল্লাহর প্রসম মিলেই যাবে মিলেই যাবে কোনো সন্দেহ কোনো সন্দেহ তুমি যদি বলো কই ভালো মানুষ তো দেখি না না তোমার কাছে ভালো মানুষ প্রত্যেকদিন তোমার কাছে ইয়ে ঘুরতে বা জানাই যাইতে হইব যে ভাই চিনচিন আমি যে ভালো মানুষ আমি লিস্ট লিখ এটা কি কোনো নিয়ম হলো কি আমাদের কাছে সমস্ত ভালো মানুষ দেখা করে যাই হইব একবার আইয়া এটা কে আইন করছে এটা এটা কোন আইনের কথা অনেক মানুষ দেখেন না সাদ ওখানে বৈশাখ বিড়ি খাইতে খাইতে ভালো মানুষ আসেনি না করতে পার ভালো মানুষটা একমাত্র আমনে চাষা পৃথিবীর শেষ ভালো তো আমনে আমনে এই যে বিড়ি খাবি না আমনে বিড়ির গন্ধে কাছে যাও জানা আমনে পৃথিবীর আখেরই ভালো মানুষ কোনো কারণে যদি আমনে মারা যান তো পৃথিবী শেষ না এরপরে আর করতে খাই উনি তো টু পায় না উনি উনি চা দোয়ানে বইয়া বিড়ি খায় আর ভালো মানুষ টু আয় বেউ কুফকি থাকে ভালো মানুষ কি আর বিড়ি খায় ভালো মানুষ কি আর সাদওয়ানে টেলিভিশন দেখে আল্লাহ আমাদেরকে আকুল দান করে বিবেক দান ওই কথাটা বলতেছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি এই तमाम দুনিয়া একজন মানুষ যা কিছু অর্জন করে দুনিয়াবি তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ অর্জন হলো আল মারাতুস সালিহা একজন সতী সাধী চরিত্রবান পবিত্র নেককার প্রেমময়ী ভালোবাসার এক নারী এক স্ত্রী এটা তার জীবনের সবচেয়ে বড় দুনিয়ার অর্থ আর সেই পবিত্র নারী কেমন হয় তার আখলাপ কি তার বৈশিষ্ট্য কি তার বৈশিষ্ট্য কি তার বৈশিষ্ট্য হলো সে প্রতিদিন তিন না আল্লাহ নবী সাল্লাহাল্লাম বলছেন এই পবিত্র নারী সতি সাধী নারী চরিত্রবান নারীর একটা বৈশিষ্ট্য আলা যে তার স্বামীকে দিনের কাজে সাহায্য করে সহযোগিতা করে দিনের কাজে স্বামীকে আগে বাড়ায় দেয় আল্লাহর কসম নবী বলছে ওই নারী পবিত্র নারী চরিত্রবান নারী সতী সাত্তি নারী ওই নারী যে পুরুষের কপালে জুটছে সেই পুরুষ দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ অর্জন করছে শ্রেষ্ঠ সম্পদ অর্জন রসুল্লাহ সাল্লামের সাহাবিরা নবীজির জামানায় সেই সাহাবিরা তাদের বিবিরাই তাদের স্বামীদেরকে আল্লাহর রাস্তায় জান দেওয়ার জন্য যুদ্ধের জন্য সাজায় দিতেন স্ত্রীরাই বিদায় দিতেন স্বামীকে যাও স্বামী আল্লাহর জন্য আসরের ময়দানে দেখা দেখা হবে আর না ঠিক আছে চলো আল্লাহ হাফিজ হ্যাঁ আমরা কিতাবে পড়ছি এক মুসলিম নারী তিনি তার চার সন্তানকে নিজে যুদ্ধের জন্য সাজায় দিছেন এবং চার সন্তানি যুদ্ধে আল্লাহ রাস্তায় সাহায্য বরণ করছে আমরা কিতাবে পড়ছি নবীজির একজন মহিলা সাহাবি ওনার ষোলো বছরের ছেলে কাফেররা করে ওনার বৎসরের ছেলেকে একটা একটা অঙ্গ হাবিব ইবনে জায়দ ওনার শরীরের একটা একটা অঙ্গ কাইটা কাইটা আলাদা আলাদা করছে এরপরে বুটি বুটি করে পিস পিস করে গোস্তের টুকরার মতো এরপরে আগুনি পুরাইয়া ছাই করে ফেলছে মদিনায় যেদিন এই খবর আসছে আম্মার কাছে তিনিও একজন মহিলা নবীজির উম্মে উম্মে আম্মারা আম্মারা এই এই মা ওনার নাম মহিলা যার ছেলে নবীজির সাহাবি ছেলেটাও সাহাবি ইবনে জায়দ তিনি শাহাদাত বরণ করছে টুকরা টুকরা করছে তো উম্মে আম্মারার কাছে তখন এই খবর আসছে যে মা তোমার সন্তান আল্লাহর জন্য জীবন দিছে কালেমার জন্য জীবন দিচ্ছে নবী সাল্লাল্লাহুল সাল্লামের ভালোবাসায় জীবন দিয়েছে কাইটা টুকরা টুকরা করে বুটি বুটি করে ফেলছে কিন্তু তোমার সন্তান আল্লাহকে ছাড়ে নাই নসুলকে ছাড়ে নাই কালেমাকে ছাড়ে নাই সোধা কসন তখন আমরা কিতাবে স্পষ্ট করছি উর্দু কিতাবে ওই মা চিৎকার করে বলছে মদিনাবাসী লে হাজ আল্লি ও আর তুহু এমন একটি দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছি সন্তান আমার দুধের হক আদায় করছে সন্তান আমার দুই বছরের দুধের হক আদায় করছে আমার স্বপ্ন ছিল আমার আশা ছিল আমার পবিত্র সন্তান আল্লাহর জন্য জান দিবে আর আমার সন্তান আল্লাহর জন্য জান দিছে নেকাল যায় একদম তের একদমকে নিচে ইহি দিল কি হাসরত ইহি দিল কি আরজু হে এজন্য নওজোয়ান আজ তোমরা ভুলে গেছো আজ নারীর ফাঁদে জীবন দিয়ে দিস উলঙ্গ ছবির কাছে জীবন দিয়ে দিস মোবাইলের নর্তকির কাছে জীবন দিয়ে দিস একটা সামান্য মেয়ের কাছে নিজের জীবন শেষ করে দিস পুরুষ এত কাপুরুষ হয় না একটা বেডির পিছনে কুত্তার মতো হারাদিন করে পুরুষ এত বড় জানোয়ার পুরুষ এত কাপুরুষ হওয়ার কথা না তার পৌরুষ আছে যে পুরুষ সে এমন আমাদের সন্তানদের এই মোবাইলে আসক্ত যত ছেড়ে পেলে এর মূল কারণ নারীতে আসক্ত এটার অপর পিঠে এটাই আমি খোঁজ নিলে দুইটা একটা দরকারি কোনো কাজ করে দশ মিনিট পাঁচ মিনিট আর যে সারা দিন রাত এটা টিফে কিতা করে বেডিসা নারী দেখে ছবি দেখে নাচ দেখে নাটক দেখে সিনেমা দেখে ছবি ছবি দেখে নারী নিয়েই ব্যস্ত থাকে নারীকে বন্ধ করে দেন এক এক মোবাইলে না আসা বন্ধ হয়ে যাক যে কোনোভাবে ফেসবুক কন আর ইউটিউব কন কিছুতেই নারীর ছবি আসে না এক সপ্তাহের জন্য দেখবেন হাজার হাজার লাখ লাখ বড় মোবাইল এগুলো দিয়ে মানুষের কটকটি খাবে কটকড়ি সম্পপিপি হইছে সম্পপিপিছে এই সাদা সাদা সম্পর্ক এই রেকর্ড কইল তোমরা ফে আজ এসে ভাঙ্গারি মাল বেসেছ এটা দরকার প্রিয় বন্ধু প্রিয় বাবা বুঝা উচিত একজন নারী অস্বীকার করার কোনো বিষয় না পুরুষ যেমন আল্লার সৃষ্টি নারীও আল্লাহর সৃষ্টি নারীর প্রতি পুরুষের আসক্তি পুরুষের প্রতি নারীর আসক্তি এই আসক্তি এই বন্ধন এই প্রেম এই ভালোবাসা এই আন্তরিকতা এই মহব্বত এই হৃদয়ের টান এটা যদি না থাকত তো মানব প্রজন্ম আজকের এই পর্যন্ত আসত মানুষের এই ক্রমধারা কি এখান পর্যন্ত এক স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন একে অপরের প্রতি অকৃত্রিম ভালোবাসা স্বামী স্ত্রীর একান্ত মিলন তো এইটুকুর বরকতে মহান আল্লাহর ইচ্ছায় প্রজন্ম এভাবে আগাইছে তাহলে এটা তো দূষণীয় না হালাল যেটা সেটা তো দূষণীয় রসুল্লাহ স্ত্রী তার মুখে যদি কেউ খাবারের লোকমা তুলে দেয় হাতমা তা বলছেন কেউ যদি তার হালাল স্ত্রীর মুখে এক লোকমা খাবার একটা রুটি সামান্য একটু খাবারও তুলে দেয় আল্লাহ রসুল সাল্লাম বলছেন আল্লাহ তাকে আল্লাহর রাস্তায় সাদাকা করার সবাবধান নবী সাল্লা বলছেন পবিত্র স্বামী স্ত্রী যদি মিলিত হয় তো আল্লাহ তালা সেখানেও সাদাকার দান করে সাহাবি জিজ্ঞেস করছে আল্লাহ নবী বললেন সেটা যদি ভিন্ন অনুমতি নাই এমন নারীর সাথে যদি পূরণ করে সেখানে কি গুনা হয় তিনি বললেন হ্যাঁ গুণা হয় কয় তাহলে এখানেও নাকি সেখানে গুনা হইলে এখানে নেকি হয় এজন্য বন্ধু আল্লাহ প্রত্যেক নিষিদ্ধ বৈধ হালাল করেছেন যিনি সুদ হারাম করেছেন তিনি ব্যবসা হালাল করেছেন যিনি ভিন নারী দেখা হারাম করেছেন তিনি বিবাহ হালাল করেছেন এমন কোন বিষয় নাই বান্দার যেটা চাহিদা আছে অথচ সেই চাহিদা পূরণের বৈধ কোনো পন্থা আল্লাহ দেন নাই খুদার কসম এমন চাহিদা মানুষের মধ্যে নাই এটা হতে পারে না কারণ প্রতিটি চাহিদাও দিছেন আল্লাহ সেই চাহিদা পূরণের হালাল পন্থা নির্ধারণ করে দিচ্ছেন সেটাও আল্লাহ সেটাও আল্লাহ আজকে অনেক মা বোন হয়তো পর্দার আড়ালে আছেন শুনতেছেন আপনাদের কো বলি বে পর্দা নারী বে হায়া নারী বে হায়া কন্যা তার বাস্তবিক অর্থে সামাজিক কোনো মর্যাদা নাই ইসলামের দৃষ্টিতে মানবতার দৃষ্টিতে ইনসাফের দৃষ্টিতে বিবেকের দৃষ্টিতে তার কোনো সম্মান নাই ইজত বেপর্দা নারী তো শোপিস উপভোগের পণ্য বেপর্দা নারী তো প্রদর্শনের বস্তু প্রদর্শনের বস্তু যে নিজেকে প্রদর্শন করে বেড়ায় আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেয় আল্লাহ আমাদের মা আমাদের কন্যা যে সমাজের নারী বেপর্দা হয় বিশ্বাস করেন ওই সমাজের সবচেয়ে বড় বিপদ হল হালাল এবং পবিত্র পন্থা হালাল এবং পবিত্র বিবাহ এবং হালাল এবং পবিত্র মানব প্রজন্ম হয়ে যায় আজকের ইউরোপ এই ব্যাধিতে আক্রান্ত যখন অবাধ যৌনাচার নারী পুরুষের অবাধ সহজ করে দিছে আজকে তাদের বৈধ সন্তানের চাইতে অবৈধ সন্তানের পরিমাণই বেশি পরিমাণই বেশি আল্লাহ আমাদের সমাজ আমাদের বংশধর আমাদের প্রজন্মকে জিনা বে বে হায়া সরম এই জিন্দিগি থেকে হেফাজত করে বলে না আমি চলে না আমি আমার কথাটা শেষ করিনি তো আল্লাহ নবী সাল্লামের স্ত্রী ইনি সবচেয়ে বেশি সহযোগিতা করছেন নবীজিকে পঁচিশ বছর বয়সে নবী সাল্লাহ সাল্লাম তাকে বিয়ে করছেন আর নবীজির বয়স যখন পঞ্চাশ তখন হাদিজা ইন্তেকাল করছেন এই পঁচিশটা বছরের এই দশটা বছর পরম যত্নে আল্লাহ নবীকে আগলাইয়া রাখছেন আম্মাদান খাদিজা নবীজির স্ত্রী অনেক বেশি সহযোগিতা করছেন নিজের জান মাল নিজের সবটুকু ভালোবাসা সহযোগিতা মক্কায় সবচেয়ে বেশি দিছেন এই স্ত্রী খাদিজা লা আল্লাহ আল্লাহ তাকে সম্মান করছেন কারণ এই গোটা কায়নাদের মধ্যে সর্বপ্রথম কালেমা ওয়ালা এই স্ত্রী খাদিজা রাদি আল্লাহ নবীর হাতে প্রথম কালেমা গ্রহণ করছে নবীজির দিনের কাজে প্রথম সহযোগিতা করেছেন এই নারী খাদিজা রাদি আল্লাহ এই জন্য নারী প্রথম কালেমা গ্রহণকারী নারী প্রথম দিনের কাজে সহযোগিতাকারী প্রথম সহযোগী সহযোগিতা করে আল্লাহ আমাদের নারীদেরকেও এমন তৌফিক দান করেন তো বললাম যে আমরা আল্লাহনবী সাল্লাহ সাল্লাম এর পরে দশম বৎসরের পরে আল্লাহনবী সাল্লা সাল্লামের উপরে জুলুম অত্যাচার তীব্র বেড়ে গেছে নবীজি পার্শ্ববর্তী তায়েফ নগরীতে এরপরে গেছেন কালেমার দাওয়াত দিতে এগারো বৎসরের সময় সেখান থেকে একটা লোক কালেমার গ্রহণ করে নাই নবীজি ফিরে চলে আসছেন তায়েফের কাফেররা পাথর মেরে অকাতরে আল্লাহ নবী সাল্লাহ বিতাড়িত করে দিছে নবীজি রক্ত মাখা দেহ নিয়ে মক্কায় ফিরে আসছেন এই সংক্ষেপ কথা হইল নবীজি যখন তায়েফ থেকে ফিরে আসছে এ তখন মক্কাবাসী নবীজিকে খুব বেশি বিদ্রুপ করছে যে মোহাম্মদ আজকে এগারোটি বছর তুমি আমাদের দ্বারাও নির্যাতিত আমরাও তোমারে বিতাড়িত করলাম আবার তুমি তায়েফ গেলা তায়েফেও কেউ তোমার কালেমা গ্রহণ করলো না বাচ্চারাও তোমার পাথর মারলো এখন তুমি যে বলতেছ তোমার আল্লাহ আছে আল্লাহ তোমারে ভালোবাসে আল্লাহ তাআলা তোমারে করে তোমার ইজ্জত আল্লাহ এইভাবে বিদ্রুপ করলে ব্যঙ্গ ঠাট্টা মস্কারি করতে লাগছে এ তখন এই আমি শুধু এই কথাটা বলতে চাচ্ছি তখন আল্লাহ নবী সাল্লামকে আল্লাহ তাআলা তায়েফের ময়দান থেকে ফেরত আসার পর মক্কাবাসী যখন চূড়ান্ত ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা করছে তখন আল্লাহ তারা হজরত জিব্রাহল আর এই ইসালামকে পাঠিয়ে বোরাকে চড়িয়ে আল্লাহ তালা নবীজিকে আর শাহজিমের মেহমান বানাইছেন মেয়ের রাজে নিয়ে গেছেন আইনা বলছেন বন্ধু জগৎবাসী বলছে আমি নাকি আপনাকে ইজ্জত দেই নাই সম্মান দেই নাই ভালোবাসি নাই চলেন বন্ধু আজ আপনাকে আমি এমন জায়গায় আনলাম এবার আপনি শুধু শুনে নেন আপনাকে এখন আমি যেই আরশা আজিমের উপরে আয়না দাঁড় করাইলাম আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি আপনি আমার সমস্ত সৃষ্টির উঠে উপরে শুধু আমি আল্লাহ আর কোন সৃষ্টি নাই অতএব আপনার মর্যাদা পৃথিবীবাসী শুনে নে যে আমি আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আপনি আমি আপনাকে সম্মান ইজ্জত কাকে বলে সম্মান কাকে বলে কতটুকু হইতে পারে আমি গিলাম সম্মানের সর্বোচ্চ মাকামে আপনাকে পৌঁছায় আল্লাহ নবী সাল্লাম মেরাজে গেলেন এই মর্যাদা পেলেন আল্লাহ তালা আদর করলেন কথা বললেন পরম মমতায় বন্ধুর সাথে একান্তে সাক্ষাৎ দিলেন এই পুরা পর্ব শেষ হওয়ার পর এই আমি শুধু যে একটা কথা শুধু বলে শেষ করতে যাচ্ছি প্রিয় বাপ আমার বন্ধু আমার আজকে এই রাত গভীরে শুধু মনে রাখেন নবীজি সাল্লাহ সাল্লামকে আল্লাহ তাআলা মেয়েরাজে সর্বশ্রেষ্ঠ মর্যাদা শ্রেষ্ঠতম স্থানে নিয়েছেন তো সেদিন আল্লাহ নবী বলছিলেন আল্লাহ মাওলা আপনি তো আমার ইজ্জত দিলেন সম্মান দিলেন মর্যাদা দিলেন আপনার কাছে আনলেন আর সাজিমের মেহমান বানাইলেন এখন আমি তো আবার ফিরে যাব জমিনে জমিনে তো আমার উন্মত আছে ওরা তো গেলে জিজ্ঞেস করবে আপনি আমার উন্মতের জন্য কি দিলেন আমার আবু বকর তো নিচে আছে অমর ওসমান আলী আমার ফাতেমা আমার হাসান আমার হুসাইন আমার সাহাবিরা তা আপনি আমার উন্মতের জন্য কি দিলেন আমি তো আমারও সম্মান দিলেন আমার জন্য উন্মতের জন্য কি দিলেন এ তখন আল্লাহা কবুল আলমিন বলছেন বন্ধু আমি জানি আপনি বলবেন আপনি উন্মতের জন্য যে চাইবেন এটা আমি জানি আপনি একমাত্র এমন নবী যে জীবনের কোনো মুহূর্তে উন্মতকে ভুলেন নাই কখনোই বলেন নাই আজমেয়ের আজে এই আর শিমে আপনি ভুলবেন না এটা আমার জানা আছে এই জন্য আমি আল্লাহ গত এগারোটি বছর প্রিয় ভাই শেষ কথাটা মনোযোগ দিয়ে শুনে গত এগারোটি বছর আমি আল্লাহ এই কোরআন নাজিল করছি আপনার উপরে কত আহকাম কত আয়াত জিব্রাইলের মাধ্যমে আমি জমিনে পাঠাইছি কিন্তু বন্ধু বিশ্বাস করেন এগারোটি বছর আমি আল্লাহ একটি আমল আমি নিজের কাছে রাখছিলাম আমার সিদ্ধান্ত ছিল যেদিন আপনাকে আমি এই সর্বশ্রেষ্ঠ মর্যাদার মাকামে আনবো সেদিনে আমি আপনাকে আপনার উন্মতের জন্য সর্বশ্রেষ্ঠ আমল আমি আল্লাহ আমার কুদ্রুতি হাতে আপনার হাতে তুলে দেব আর সেটাই আজকের এই হাদিয়া আর সেই হাদিয়াটাই হলো পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া আজ আপনার মর্যাদা চূড়ান্ত সর্বশ্রেষ্ঠ স্থানে আপনাকে আনলাম আর আপনার উন্মতের জন্য যে আমলটা দিলাম এটাও সর্বশ্রেষ্ঠ অতএব প্রিয় বন্ধু আমার এবার আপনি শুধু এই কথাটাই বুঝেন পাঁচ বক্ত নামাজ নৌজওয়ান্ত নামাজ এটা আজের হাদিয়া আরশা আজীবের হাদিয়া মহান আল্লাহ পাকে হাদিয়া। নবীজির যেদিন মর্যাদার চূড়ান্ত মাকামে আল্লাহ নিছেন সেদিন সর্বশ্রেষ্ঠ আমল আল্লাহ তালা হাদিয়া হিসাবে দিলেন অতএব আল্লাহর প্রতি যার ভালোবাসা আছে মেয়েরাজের প্রতি যার ভালোবাসা আছে নবীজির প্রতি যার ভালোবাসা আছে আল্লাহর কসম। পাঁচ ওয়াক্ত নামাজ তার জীবনে বাধ্যতামূলক যে জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ নাই সে আল্লাহকে চিনে না সে রসুলকে চেনে না সে ইসলামকেও চেনে না তার কোন আল্লাহ বলতে কিছু নাই তার কোন রাসূল বলতে কিছু তুমি মূলত মুসলিম নামের এক লেবাস তারি থোকা বাঁচছে থোকা তুমি এক প্রতারক প্রতারক যে মনে করছো মুসলমান মানে শুধু আইডি কার্ডে লিখলে হয় তুমি বাপস শুধু জন্ম নিবন্ধন সনদে লিখলে ধর্মের পাশে ইসলাম এতেই চলবে না আইডি কার্ড নিবে না কবরে জন্ম নিবন্ধন সনদ নিবে না সেজদা হিসাব হবে সেজদা এজন্য আজকে এই রাতে আপনাদের কাছে আমার অনুরোধ দয়া করে মেহরবানি করে রসুল্লাহ সাল্ল আলহি ওয়া এই পবিত্র মেহারাজ আল্লাহ যেদিন তাকে সর্বোচ্চ সম্মান দিছেন সেদিন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ নবীজির হাতে তুলে দিছেন কেন আপনারা আমরা প্রিয় ভাই আমার এই যে কয়েকজন ইনসাফের সাথে বলেন পাঁচ ওয়াক্ত নামাজ যাদের ছুটে যায় কেন ছুটে গেল বাফ আরে মনিব যে চিনে না বানানেওয়ালা চেনে না সৃষ্টিকর্তাকে যে চেনে না যে তাকে আদর করে লালন পালন করে গোটা গায়ে না দিয়ে ওই মালিককে যে চেনে না আল্লাহর কুসম তার চাইতে মূর্খ না জান গন্ড মূর্খ আর কেউ হইতে পারে না সেজদাবিহীন বেটা তুমি বাকি যা পড়ছো বাকি সবগুলো পড়া বাকি এগুলো ছাড়াও বেটা দুনিয়া মেলে বেটা দুনিয়ার সবগুলো পড়া কিচ্ছু না পড়লেও মূর্খ ব কলম নাম দস্তখত করতে জানে না টিপসই দেয় এমন বেড়াও দুনিয়া বাদ খায় গুম যায় পেশাব পায়খানা করে বিয়া করে বাচ্চা কাচ্চা হয় টাকা পয়সা হয় কোটি কোটি টাকার মালিক হয় ক্ষমতাও দেখায় দেখায় কি শিখলা বছর এই বাবা সন্তানকে কি শিখাইলেন ষোলো বছর সন্তানের পিছনে আপনি বললেন পোলারে পড়ালেখা করাইয়া শিক্ষিত বানাইলেন যে সন্তান সেজদা দেয় না মালিককে চেনে না আল্লাহর কসম তাকে শিক্ষিত বানান নাই বরং উপার্জনকারী প্রাণী বানাইছেন তাকে কামাই রোজগারের কোন একটা সিস্টেম কোন একটা নিয়ম শিখাইছেন পয়সা রোজগার করার কিন্তু ইনসান মানুষ হয় নাই মানুষ বলে তাকে সেজদা করে আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন এই সেজদার জন্য অতএব যার কপালে সেজদা নাই সে মানুষ নয় বরং কোরান তাকে বলছে আনআম চতুষ্পদ জন্তু জানোয়ার জানোয়ার বুঝে অর্থাৎ চলেন হিসাব লাগান আর নাই তো তর্ক করলে তর্ক করেন আমি রাজি আপনি প্রমাণ করে দেন মালিককে যে ছিনে না সে মানুষ হয় কি না কোন যুক্তিতে কোন যুক্তিতে বলে পৃথিবী ভোগ করতে হলে তো শিক্ষা দীক্ষা ছাড়াই হয় বোবা মানুষও তো পৃথিবী ভোগ করে যে বোবা সেও তো ভাত খায় গুম যায় বোবাও তো ভেসা পায়খানা করে বোবাও তো বিয়ে করে বোবারও তো বাচ্চা হয় অন্ধ মানুষও তো বিয়ে করে অন্ধ মানুষও তো দুনিয়া ভোগ করে বধির মানুষ যে কানে হুনে না তো তো দুনিয়া ভোগ করে প্রতিবন্ধী পঙ্গু সেও তো খানা খায় বেটা সেও তো দুনিয়া দুনিয়া তো ভোগ করা এটা আশ্চর্য কিছু বিয়া দুনিয়া তো জন্তু জানোয়ার আমাদের চাইতে বেশি ভোগ করে একটা হাতি আড়াইশো কেজি খাবার খায় একদিনে একটা তিমি দুইশো জন মানুষের সমপরিমাণ খাবার এক বেলা খায় একবার একটি বাঘ ভাল্লুক সিংহ কোনো দিন খুদার বারো মাসে কোনো দিন ফাঙ্গাস তেলা পিয়া খায় না প্রত্যেক বেলা খায় মিথ্যা বললাম তাহলে জন্তু জানোয়ার তো দুনিয়া আমাদের চাইতে বেশি ভোগ করে আমাদের চাইতে বেশি ভোগ করে বলেন অতএব দয়া করে মনে রাখবেন এই শেষ কথা পাঁচ ওয়াক্ত নামাজ যে সন্তানকে শিখাইতে পারলেন না আপনি সন্তানকে কিছুই শিখাইলেন না আল্লাহর কোরআন যে সন্তানকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে বাবা মা মুসলমান হওয়ার পর ছেলে মেয়ে মুসলমান হওয়ার পর যেই বাপ মা তার সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও শিখাইতে পারে নাই পড়াইতে পারে নাই পড়তে পারে না ওই মা বাপ সন্তানকে উল্লেখযোগ্য কিছুই দিয়ে যাইতে পারে নাই এই দরকারি বিল্ডিং বহুত এটিম যে বাপ মরে গেছে জন্মের সময় এতে পরে দশতলা বিল্ডিং করছে বহুত কথা কয় না এমন নাই তাইলে বাপ মূল্য বাদ খাওন যায় বাপ মূল্য বিয়ে করন যায় এদি কোন আর চাই আমনে না আমি আমার তিন ফুট বিয়া করাইছি আমনে মইরা চান 3 ফুট সুন্দর মতে টাইম মতো বিয়া করবে আমি কবরেরতে বিয়া খাই আমি শুধু শুধু হুদা কামে আমনে বেওকুফে পাইছি আমনে আমি হ্যাঁ আমি থাকতে যদি জি ফুতরে কত দুয়া আ আমি থাকতে যদি তিন তালাড়ার সাদা দিয়া যাইতাম আমি থাকতে যদি চারতালার কামটা ধরাই দিয়ে যাই থাকতাম মইরাও শান্তি পাইতাম হ্যাঁ অবশ্য যে চারতলা কাম শেষ করে রেখেছে তার কবরে তো নেয়ার মতে বইরে রাখছে ঠিক ফেরেস্তা তো তার লাইগে আপেল মালটা লইয়া বইয়া রইছে আর আপনার চিন্তা কি আর আমি বিল্ডিং সাইটতলা ফেরেস্তা থামনে রে কবরে একবার ফতুমি তো আপেল মালটা দিয়ে চাচা আপনি ধন্যবাদ ভাগ্যবান আমনে চারতলা শেষ করে রাখছেন আপনার মতো কফাল কার কফালে বিলস তোমরা বিল্ডিং এর হিসাব দেন পুতের হিসাব দেয় ভাত হিসাব দেন খাট পালং আর সোফা ফার্নিচারের হিসাব দেন হুজুর আল্লাহ রহমতে আপনাদের দুয়াই জি পুতের লেগে দেবীর দ্বারে দশ জাগা লইছি আমি নিজে থাকতে কাম ধরাইছি একটা ইট মিস্ত্রির বাফের ক্ষমতা নাই দুই নম্বর দিবে জাগাত খারাই আছে নিজে গিয়া মমুন সিং দেখতে ভালো আনছি ট্রাকের লগে সার রাইতেছি না

সার ডালারি দিন একজন লোক রাখছে তোর দায়িত্ব হইল চারটে সুরকি একটা সিমেন্ট একটা কি হ্যাঁ বালু একটা সিমেন্ট এরকম গন্যা রাখবি সুরকি একটা বালু একটা সিমেন্ট চারটা সুরকি তাই যদি একটা কম হইলে কিন্তু ঠাঁট মারেলাম বিল্ডিং দুর্বল হয়ে যাবে বিল্ডিং এত মজবুত সাদ এত মজবুত নিজে ঠাইকটা পানি দিছে পনেরো দিন বিশ দিন সাইডের ওয়াল গুরু গাঁদছে বেস্তেরি নিজে থাইকা পানি দিছে হাই রে মুসলমান একটা বিল্ডিং এর জন্য এই পরিমাণ ঘাম জড়াইলেন সেই বিল্ডিং এ যে সন্তানটা ঘুমায় সে খুঁধার তিনশোটি দিনে কোনদিন মুসলমানের বাচ্চা ষোলো বছর বয়সে কোন দিন বছরের ছেলে মেয়েটা কোনো দিন তিনশো পঁয়ষট্টি দিনের ফজরের নামাজ পড়ে না এমন ঘরে ঘুমায় সেই বাবা তুমিও ব্যর্থ তোমার সন্তানও ব্যর্থ মাও ব্যর্থ জিও ব্যর্থ কোনোটাই ফালতু বাহো ফালতু ফুতো ফালতু এটা ফালতু দু ছেড়ে দাও বেটে একজনে গো ছেড়ে দাও ভাই তুমি ছেড়ে দাও নাহলে পুত্রে বাইর করে দাও যে বেটা তোর মতো নাফার মানে লাগে ইমানদার থাকতে পারে ইমানদার থাকতে পারে না কথা কাটসাট বুঝা কর বেটা ভাই তুই থাকবি মানে আমি থাকবো বেটা বে নামাজি অসভ্য তুই আমার কিসের সন্তান বলেন কোরআন শরীফ দলিল দেখবেন কোরআন শরীফে স্পষ্ট আছে মুসা আলাইহিস তার ছেলে কানান ওই যে পানিতে যখন ডুবে যায় نوح আল্লাহ আল্লাহর কাছে দোয়া করছিল আল্লাহ ইন্না ইবনি মিন আহলি আল্লাহ যে ছেলেটা এটা আমার পরিবার খুদার কসম কোরআনে আছে সূরা মধ্যে ইয়া نوহ إنه ليس আল্লাহ বলছে হে নু সাবধান এটা তোমার সন্তান নয় বেঈমান ইমানদারের সন্তান হয় না ইন্নাহুয়া আমালুন লাই রুসারে এটা বে আমোল সন্তান বে আমোল সন্তান বে আমোল সন্তান মোমেনের ঈমানদারের সন্তান হয় না এজন্য ছেলেরা এ দশজন ছেলেও যদি হও আরে বাবা তোমার একজনরে আমি বলি আমি এক ফেরিওলা যে দিবা ঋষি চিল্লাই আমি বললাম বাবা যার কপালে সেজদানাই তোমরা যারা নামাজ পড়ো না ছেলেরা তুমি মুসলমানের সন্তান না তুমি ইমানদারের সন্তান না তুমি লাও তুমি বে

বা তরকারি খানা খাদ্য আর দুনিয়া আর দুনিয়ার চাকরি ব্যবসা বিদেশ টাকা বিল্ডিং দালান খাট পালং সোফা ফার্নিচার চোখের সামনে ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে বাবার চোখে কোনো পানি নাই চোখের সামনে মেয়েটা আট কাপড় পরে রাস্তা রাস্তায় ঘুরে মায়ের চোখে কোনো প্যারেশানি না লজ্জাও নাই এই বেটিও নির্লজ্জ বেটি জিও নির্লজ্জ তোলাটা বেহায়া তোলাটা বেহায়া বেটা আমার মাও ইজ্জতওয়ালা আমার কন্যা ইজ্জত ওয়ালা আমার বিবি ও ইজ্জত আমার দাদিরে দেখছি কালো ঢিলে ঢালা বোরকা পরে আমার মারেও দেখছি কালো ঢিলে ঢালা বোরকা পরে আমার বিবি ও কালো ঢিলে ঢালা বোরকা পরে আমার কন্যা ও কালো ঢিলে ঢালা বোরকা যে আখলাক আমার দাদির সেই আখলাক আমার মার দেখছি সেই আখলাক আমার বিবির সেই আখলাক আমার বলো মিয়া ওই মা কিসের মা যে মায়ের চোখের সামনে ষোলো বছরের মেয়েটা এতটা টাইট কাপড় পরে একটা ফ্রন নাই